বন্ধুরা, এই মেশিনের প্রোগ্রামে প্রবেশ করা একটু কঠিন। Sunstar single needle sewing machine, machine model K M two three zero zero E M G. এই মেশিনের প্রোগ্রামে প্রবেশ করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রোগ্রাম বাটনে চাপ দিয়ে ধরে এ বাটনে চাপ দিতে হবে, তাহলে প্রোগ্রাম চলে আসবে। এরপরে প্রোগ্রাম চেঞ্জ করার জন্য এফ এবং ই এই দুই বাটনের সাহায্যে প্রোগ্রাম চেঞ্জ করতে পারবেন। সাত নাম্বার প্রোগ্রামে আছে প্রথম ব্যাক স্টিচের স্পিড। তো প্রথম ব্যাক স্টিচের স্পিড আপনার যত লাগে তত দিবেন। প্রথম ব্যাক স্টিচের স্পিড কমিয়ে রাখাই ভালো। আমি টেস্ট করার জন্য বাড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো প্রোগ্রাম সেভ করার জন্য ইন্টার বাটনে চাপ দিয়ে প্রোগ্রাম বাটনে চাপ দিতে হবে, এটা কিন্তু মনে রাখবেন।
পাল্টাইছি, তারপরে ড্রপ মারে
মারুক গা। নিডল পাল্টালে যদি ড্রপ মারে তাহলে তো মারবি, আজীবনই ড্রপ মারবি।
হ্যাঁ, ঠিক করা লাগবে তো, আমি তো ঠিক করা লাগবে।
আমি কি করবি? ঠিক ভাই,
আসলে আমার কাছে সুন্দর সুন্দর মাইয়া মেয়ে গেছে।
আপনার কাছে কোনো মাইয়া নেই, আপনার কাছে যা লাভ নেই। আপনি মেকানিক্সে ঢোকার, মেকানিক্স রুমে ঢোকার আগে বব লাগাইবেন, বব লাগিয়ে আইবেন, তাহলে মেকানিক্সে আর যাইব কষ্ট করে।
আচ্ছা, কালকে থেকে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিডল মেরে নিয়ে যাবে না, ওই লিঙ্গিটা গোয়া মেরে দিবে গেলা। তিন নম্বরে গেলে না, আমার কাম হরাই বাদ দেয় না, কাজ কাম থাকে না, এটা নিয়ে যা লাভ। তিন নম্বরে গেলে
আসে।
যাক নিয়ে নিজের তো আগে হয়েছে, আগে তার কয় নাম্বার চলে
কমে গেছে।
আগেরটা যা ছিল সেম আইছে।
সেম ছিল, জিনিস চেঞ্জ হয়েছে নাকি?
জি, হ্যাঁ, কালার চেঞ্জ, Colour change.
হ্যাঁ।
আট নাম্বার আট নাম্বার প্রোগ্রামে হচ্ছে লাস্টের ব্যাক স্টিচের স্পিড। এটা কমায় দিলাম আটশো, আটশো করে দিলাম। বন্ধুরা, এরপরে আপনাদেরকে দেখাবো সুইং স্পিড। একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুইং স্পিডের জন্য কর্নারে যে দুটি বাটন দেখতে পাচ্ছেন, আপ ডাউন বাটন, এই দুটি বাটন চাপ দিয়ে ধরে সুইং স্পিড কম এবং বেশি করতে পারবেন। এরপরে প্রোগ্রাম থেকেও কিন্তু সুইং স্পিড কম বেশি করা যায়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব।
দুই নাম্বার প্রোগ্রামে হচ্ছে সুইং স্পিড। সুইং স্পিড দুই নাম্বার প্রোগ্রামে চার হাজার দেখতে পাচ্ছেন। তো এটাকে ইচ্ছা মতো কম বেশি করে রাখবেন।
প্রথমে নিয়ে দশ নম্বরে লাগাই দিন, খালি আর কিছু করা লাগবে নিডল নিডল ম্যানুয়াল পাল্টাইছি, ম্যানুয়াল লাগাইছি, আবার ওই যে এক্সচেঞ্জ টেন লাগাইছি, লাগাই তারপর আমার কোয়ালিটি করলে যে দশ নম্বর লাগবে এই জায়গায় দশ নম্বর দিন।
কি তাহলে এই জায়গা আপনার আমার কথা এবার না, ইনচার্জ ভাই ইনচার্জ যাবে, তোমার দায়িত্ব যারা আছে তাই লাগবে।
So friends, will you find, see you in the next video. Thank you.